আজকে তাদের মেম্বারদেরকে পালিয়ে বেড়াতে হচ্ছে। তাদের জায়গায় যদি আপনি মনে করেন যে আমি আসলাম দখল করব, বাজার দখল করব, ঘাট দখল করব, এটা দখল করব, চাঁদাবাজি করব, কিছুদিন করেন, কিছুদিন করেন, কিন্তু আমি সেনা প্রধানকে বলেছি, রিকোয়েস্ট করেছি, পা ভেঙে যেতে আপনাদের। I don't care, you go to hell. র্যাবের ডিজির সাথে আলাপ করেছি, মেট্রোপলিটন পুলিশ কমিশনারের সাথে আলাপ করেছি। আপনারা যদি বৃহস্পতিবারে না আসেন, আমরা ধরে নেব আপনারা চাকরিতে ইচ্ছুক নন। আগামী এই বৃহস্পতিবার, আগামীটা আবার কি, এই বৃহস্পতিবারের মধ্যে যে যার জায়গায় চলে যাবেন, ডিউটিতে থাকবেন। যা হয়ে গেছে সেটা হয়তো কারোর গায়ে কেউ হাত দেবেন না। বিচার করার আমরা প্রক্রিয়াটা করব, বিচার বিভাগ বিচার করবে। যারা দোষী হবেন, বড় দোষী ছোট দোষী যেই হোক, তাদের পানিশমেন্ট হবে। ঢালাওভাবে কাউকে দোষারোপ করা যাবে না। জনগণকে আমি এটুকু বলতে চাই, আপনারা পুলিশের গায়ে হাত উঠাবেন না, কারণ আপনারা এখন দেখছেন যে আপনারা নিজেরাই সাফার করছেন। আমি রাতে রাতে আমার কাছে টেলিফোন আসে, অমুক জায়গায় ডাকাতি হয়েছে। আমি বললাম যে আল্লাহ আল্লাহ করো, আর কিছু করার নাই। কি করার আছে? যে ডাকাতি হয় সেখানে যদি পুলিশ না থাকে কি করবে? তো আপনারা দয়া করে, আমি এইমাত্র পুলিশদের যারা ইনজিওর্ড ছিল তাদেরকে দেখে আসছি, যতদূর আমাদের করা সম্ভব আমরা করব, কিন্তু বৃহস্পতিবারের মধ্যে আপনারা জয়েন করেন, এটা আমার নাম্বার 1 প্রায়োরিটি। 2 নম্বর প্রায়োরিটি, একটু আগে দেখলাম যে রাস্তা বন্ধ করে দিয়েছেন আনসারের একটা পার্ট, তাদেরও কিছু দাবি দেওয়া আছে, সবারই দাবি দেওয়া আছে, আমারও দাবি দেওয়া আছে। আমার দাবি দেওয়া হলো যে আপনারা ফিরে যান, আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আমি স্বরাষ্ট্র উপদেষ্টা হিসাবে এটা আমার দায়িত্ব আপনাদের কাছে আসা, আপনাদের কথা শোনা, এবং যতদূর সম্ভব আমার পক্ষে ইমিডিয়েট যা করার করব, যেটা দূর কিছু কিছু অন্য কিছু ইমপ্লিমেন্টেশন যদি থাকে, অন্য মন্ত্রণালয় থাকে, আমরা আলোচনা করে করব। আপনারা দয়া করে রাস্তাটা ছেড়ে দেন, রাস্তা থেকে চলে যান। আমি আনসারকে ফিরে যেতে বলছি। অন্যান্য ফোর্স বা অন্যান্য বাহিনী যারা আছে, প্রত্যেক বাহিনীর সাথে আমি কথা বলবো। সবাই আপনারা আমার পরিচিত, আপনাদের কমান্ডাররা আমার পরিচিত। আমি কোনো স্ট্রেঞ্জ লোক না, আমি কোনো পলিটিশিয়ান না। আমি যা বলবো তাই করব, করার চেষ্টা করব। আমি পলিটিশিয়ান না যে আপনাদের এক কথা বলবো, বিকালে গিয়ে আরেক কথা বলবো, or I have to go in the name of somebody, না, মোটেও না। আমি প্রথমে এখনো ঢুকি নাই। স্বরাষ্ট্র মন্ত্রণালয় অনেক বড় মন্ত্রণালয়, বহু বড় মন্ত্রণালয়, এবং এটা সম্পূর্ণ আমার ঘাড়ে। আমি ভাবছি তো আপনাদের সাথে আনন্দ মানন্দ করবো, তার হবে না।
আমি এখন ঢুকি নাই, আমি একটু যাই, বসি, সবার সাথে পরিচিত হই, প্রবলেমগুলো শুনি। আমাদের দেশের অনেক প্রবলেম আছে, তবে দুটো চারটা কথা আমি আপনাদের বলে যাই, এরপরে প্রশ্ন আর করেন না। এদেশে পলিটিক্স করতে হলে পলিটিক্যাল পার্টি অ্যাক্টের মধ্যে করতে হবে, সেটা আপনাদের পছন্দ হইলো না হইলো, আমি যতদিন পর্যন্ত আছি আমি এটা করে ছাড়ব। আপনারা জানেন যে আমি ইলেকশন কমিশনার ছিলাম, সেখানে অনেক কিছু করে ছাড়ছি। পলিটিক্যাল পার্টি অ্যাক্টের মধ্যে যদি থাকেন পলিটিক্স করতে পারবেন, না পারলে পারবেন না, সোজা কথা। এইরকম মানে আপনারা ডিক্টেটোরিয়াল জায়গায় চলে যাবেন, সেটা হবে না। আরেকটি মেসেজ আমি দিচ্ছি সব পলিটিক্যাল পার্টির জন্য। দেখুন, একটা পলিটিক্যাল পার্টির অবস্থা আজকে দেখেন, এত বড় একটা দল, এত ঐতিহ্যবাহী একটা দল, যার নামের সাথে বাংলাদেশের স্বাধীনতা জড়িত, আজকে তাদের মেম্বারদেরকে পালিয়ে বেড়াতে হচ্ছে। তাদের জায়গায় যদি আপনি মনে করেন যে আমি আসলাম দখল করব, বাজার দখল করব, ঘাট দখল করব, এটা দখল করব, চাঁদাবাজি করব, কিছুদিন করেন, কিছুদিন করেন। কিন্তু আমি সেনা প্রধানকে বলেছি, রিকোয়েস্ট করেছি, পা ভেঙে যেতে আপনাদের। I don't care, you go to hell. চাঁদাবাজি করবেন, আমি শুনেছি কারওয়ান বাজারে গিয়ে চাঁদাবাজি করেন, কিছুক্ষণ আগে শুনছি যে একটা ব্যাংকের মধ্যে দখল নেওয়ার জন্য মারামারি হয়েছে। কিছুটা পিরিয়ড এখন আছে, করেন, কিন্তু আমার কানে আসলে ভালো হবে না। তো ভাই, আমি পাবলিকও না, আমি পলিটিশিয়ানও না, আমার ব্যাকগ্রাউন্ড হচ্ছে ফৌজি মানুষ, যা বলবো তাই করবো। তারপরে আমি এখানে একদিন থাকি আর 3 দিন থাকি, যতদিন আছি। আর চাঁদাবাজি করবেন যেই পার্টি হোক, সেই পার্টিকে আমি বারবার বলছি যে চাঁদাবাজি করবেন না, মানুষের দুর্ভোগ পোহাবেন না। তাহলে আমি জনগণকে বলবো যে আপনাদেরকে পিটিয়ে দিতে যারা চাঁদাবাজি করবে। আর যারা চাঁদাবাজি করবে তাদেরকে ওখানেই ধরেন, পিটাবেন না, ওখানেই ধরেন। কি করা লাগে সেটা আমরা করব। ল অ্যান্ড অর্ডারটা নিয়ে আসেন। এদেশ এভাবে চলতে পারে না, এদেশ আরেক দিকে যেতে পারে না, এটা কাউকে আমরা লিজ দিতে পারি না। আপনাদের পূর্বপুরুষরা এখানে 30 লক্ষ লোক রক্ত দিয়েছে, 2 লক্ষ মা বোন তারা ইজ্জত দিয়েছে। আপনাদের লজ্জা করে না? এরপরে এই বাচ্চা বাচ্চা ছেলেপেলেরা আপনাদের জন্য এই একটা উন্মুক্ত পরিবেশ করে দিয়েছে, আপনাদের লজ্জা করে না? আপনারা তাদের রক্তের উপরে পলিটিক্স করবেন আর চাঁদাবাজি করবেন? Don't do it, don't do it. আমি ওয়ার্নিং দিচ্ছি, please don't do it. আমাকে এমন কিছু করবেন না যে আমাকে আপনারা গালাগালি করেন, আমাকে গালাগালি করেন, I don't mind. চাঁদাবাজি করবেন, দখল করবেন, আমি পলিটিক্যাল পার্টিদেরকে বিনীত অনুরোধ করছি, আপনারা আপনাদের লোক সামলান।
আর না হলে দেখেছেন তো আপনাদের চোখের সামনে, উপর থেকে পড়তে বেশি সময় লাগে না।
স্যার, এই অ্যাক্ট করার কি শিগগিরই কাজ করবেন স্যার?
আইন শৃঙ্খলা পরিস্থিতির কি হবে সারা দেশে যে আইন?
এই যে অ্যাক্টের কথা বললেন, এই অ্যাক্ট কি স্যার খুব শিগগিরই করার চিন্তা করবেন কিনা?
আমি অলরেডি কয়েক জায়গায় রিকোয়েস্ট করেছি যে একটা অ্যাক্ট তৈরি করে ড্রাফটটা আমার কাছে দেন। এটা নিয়ে আমরা আমাদের যে যে কি বলে এটা,
আইন সংসদ বিচার,
ওখানে আলাপ করব। আলাপ করে I will insist, কারণ আমার এক্সপিরিয়েন্স আছে এই ব্যাপারে। I will insist যে এটা করেন। আপনি পলিটিক্যাল পার্টি করবেন বাংলাদেশে, আপনাকে রেজিস্টার করতে হবে। আপনি পলিটিক্যাল পার্টি করবেন, ওই মধ্যে যা আছে, আপনি স্টক মার্কেটে যখন যান তখন রেজিস্ট্রেশন করেন না, আপনি কোম্পানি যখন খোলেন তখন রেজিস্ট্রেশন করেন না। পলিটিক্যাল পার্টি আপনি ইচ্ছে হলো আপনি পলিটিক্যাল পার্টি করলেন আর চাঁদাবাজি শুরু করে দিলেন, it will not happen, no more. Already আমরা অনেক রক্ত দিয়েছি, আমরা প্রায় 1000 লোক রক্ত দিয়েছি, পুলিশের রক্ত গিয়েছে। You have to pay for the price. আর চাটুকারি, মাই গড, এ দেশটা চাটুকারে ভরে গেছে। আমি একটু আগে বলে আসছিলাম যে মিডিয়া পর্যন্ত আমি চাটুকারি দেখছি, ওটা রিপিট করতে চাই না।
স্যার, আপনি রাজনৈতিক দলের কথা বললেন, এই সরকার যাওয়ার আগে
আর এই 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 দেশ আপনাদের, মিডিয়ার দেশ। আপনারা যদি আপনাদের যে কর্তব্য সেটাকে যদি আপনারা যদি ইউজ না করেন, কর্তব্যটা যদি ঠিকমতো পালন না করেন, ভাই আমাদের পক্ষে, মুষ্টিমেয় লোকের পক্ষে দেশ পরিচালনা করা সম্ভব না। আমি এখন যাব, যদি আপনার পারমিশন দেন।
স্যার আপনি রাজনৈতিক দলের কথা বললেন, তো বিগত যে সরকার ছিল তারা যাওয়ার আগে একটা দলকে এবং তার অঙ্গ সংগঠন নিষিদ্ধ করেছিল, সেটা কি হবে?
সেটা পলিটিক্যাল বিষয়, সেটা আলোচনা হবে।
স্যার, একটা জিনিস বিষয় স্যার, আপনি আইন
সংসদ ভবন এবং গণভবনে ঢুকে যে মানুষের উন্মাদ ছিল, সেটা নিয়ে আপনার কি মেসেজ আছে?
কোনটা?
গণভবনে,
স্যার,
গণভবন 32 নম্বর।
যে কোনো ডিস্ট্রাকশন is bad, যে সেটা যাই হোক, এগুলো রাষ্ট্রীয় সম্পদ, এগুলো কোনো ব্যক্তিগত সম্পদ না, এটা রাষ্ট্রীয় সম্পদ। এটা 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 আমি নিন্দা করি যারা করেছে। আমি আশা করব আমাদের স্টুডেন্টরা যারা আছেন এখনো রাস্তায়, they will not allow to do it. এটা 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 কারো ব্যক্তিগত সম্পদ না, এটা রাষ্ট্রীয় সম্পদ, বহু টাকা খরচ হয়েছে এর পিছনে। আমি এইটাকে কন্ডেম করি, it's not correct. এবং আমরা করতে পারলাম না because it ওয়াজ একটা সারা বিশ্বে যখন গণ অভ্যুত্থান হয়, গণ অভ্যুত্থান কোনো সীমাবদ্ধতা, কোনো ডিসিপ্লিনের মধ্যে হয় না। এটা শুধু বাংলাদেশে না, আপনারা কিছুদিন আগে একটা দেশে দেখেছেন, আপনার মিডল ইস্টে আরব বসন্ত দেখেছেন, কি বলে রাশিয়ান কতগুলো কান্ট্রির ভিতরে দেখেছি, আমরা রাশিয়াতে দেখেছি, এটা হয়। কিন্তু আমাদের মতো দেশে, গরিব দেশ, অত্যন্ত গরিব দেশ, এই গরিব দেশের মধ্যে এত ফুট আমরা খুব উঁচু উঁচু দেখাচ্ছেন, আমরা হিয়া তিয়া হিয়া। এখন আপনি দেখেন যে দুইটা মেট্রো রেলের স্টেশন ভাঙা হয়েছে, এখন মেট্রো রেল চলছে না। এগুলো আমাদের সম্পত্তি, এগুলো কেউ পকেটে করে নিয়ে যেতে পারবে না। এগুলো কারো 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 বাপদাদার সম্পত্তি না, এগুলো রক্ষা করা আমাদের কাজ। আমরা ঠিক আছে জোশের মাথায় কিছু করেছে, কিন্তু আমি গণভবন থেকে পাঙ্গাস মাছ করে নিয়ে যাচ্ছে, এটা কেমন দেখালো সারা দুনিয়াতে দেখতে। মুরগি, কবুতর, কিন্তু আমরা তো একটা, আমরা সোফা সেট ওগুলো বোধহয় আমার ফেরত আসছে শুনছিলাম।
স্যার, সারা দেশে সংখ্যালঘুদের উপর আক্রমণ হচ্ছে একটা অভিযোগ আছে, আপনি যদি
এটাও আমি বলেছি যে এটা প্রত্যেকটি নাগরিকের কর্তব্য টু সি যে মাইনরিটি, বা আমরা যাদেরকে মাইনরিটি বলি, সংখ্যালঘু সম্প্রদায়ের গায়ে হাত যেন না পড়ে। মেজরিটি যারা আছে, যারা মেজরিটি রিলিজন, এটা তাদের একান্ত পবিত্র কর্তব্য। আপনারা যদি না করেন, এই মসজিদে গিয়ে সারাক্ষণ নামাজ পড়েন, এটা হিসাব আপনাকেও দিতে হবে যে আপনি কেন প্রোটেক্ট করতে পারলেন না যারা আপনার কাছে প্রোটেকশন চেয়েছে। এটা আমাদের ধর্মেই আছে যে আপনি প্রোটেক্ট করবেন, বিং মেজরিটি। সেটা না করে যদি এটা করেন, এটা মৌলানা সাহেবদের জিজ্ঞেস করেন। আমি আশা করি আমার মাইনরিটি ভাইদের, ভাই আমি মাফ চাই আপনাদের হাতে, মাফ, কারণ একটা বিশৃঙ্খলার মধ্যে দিয়ে আমরা এখনও যাচ্ছি। আমরা আপনাদেরকে কিছু কিছু জায়গায়, বাট অনেক জায়গায় শুনেছি যে সোসাইটি প্রোটেক্ট করেছে। আমি ক্ষমা চাচ্ছি যে পুলিশ, র্যাব, অন্যান্য বাহিনীগুলো যাদের আমি এমপ্লয় করতে পারতাম, তাদের অবস্থা এখনো ভালো না, তো ফিরে আসবে। আমাদের বৃহত্তর সোসাইটিকে অনুরোধ করব যে আপনারা আপনাদের ভাই, তারা একসাথে বড় হয়েছেন, একসাথে খাওয়া দাওয়া করেছেন, তাদেরকে রক্ষা করতে হবে আপনার। শুধু উনাদেরকে না, যে কোনো নিপীড়িত লোককে রক্ষা করবেন। ধন্যবাদ।
যা বলছি ওদিকে রিপিট।